One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen.
এক মিনিটে বাঁ পায়ের বুড়ো আঙুল একশো ষোলো বার ফাটাতে পারেন বোলপুরের চৈতালি গড়াই। আর শুধু ফাটাতে পারা নয়, এই কাজটি করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নামও তুলেছেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী। বর্তমানে গুয়াহাটি বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় ভাষায় গবেষণা করছেন তিনি। বীরভূমের সাঁইথিয়া থানার বাতাসপুরের বনগ্রামের বাসিন্দা চৈতালির এই অভিনব গুণ নজর করেছিল সহপাঠী থেকে শুরু করে পরিজন সকলের। তবে চৈতালি জানান, তিনি কখনো ভাবেননি এর জন্য কোনো রেকর্ড হতে পারে। গুগল সার্চ করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের বিষয়টি জানতে পারেন। তারপর ভিডিও করে সংস্থার সাইটে আপলোড করে দেন। তাঁর আবেদন গৃহীত হয় এবং সেটি মনোনীতও হয়ে যায়। একশো ষোলো বার বাঁ পায়ের বুড়ো আঙুল ফাটিয়ে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলেছেন তিনি। ইতিমধ্যে চৈতালিকে একটি স্মারক, শংসাপত্র, কলম, I card O medal পাঠিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষ।
ছোটোবেলা থেকেই মানে যখন পড়াশুনো করতাম বসে বসে, তখন এই মানে বসে থাকতে থাকতেই হাত পায়ের আঙুল টাঙুল ফোটাতাম। তখন একদিন হঠাৎ মনে হলো যে আমি পায়ের আঙুলটা খুব বেশি তাড়াতাড়ি ফোটাতে পারছি এবং এক অল্প টাইমের মধ্যে খুব বেশি পরিমাণ আঙুল আমি ফোটাতে পারছি। তো সেইটাই যখন বড় হলাম এই বয়সে, তখন আমার মনে হলো যে এটা আমি মানে বুক অফ রেকর্ডসে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দিতে পারি। মানে এই ধরনের অনেক জিনিস রয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে, তো সেটার জন্য আমি তাদেরকে ভিডিও পাঠাই এবং সব কিছু দেখে তারা এটা মনোনীত করেন।
এই ভিডিও কবে পাঠিয়েছিলেন তাদেরকে?
এটা পাঠিয়েছিলাম ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো তারপরে ওনার সমস্ত কিছু করে পরশু দিন ওনারা আমাকে এই মানে উপহারটি আমাকে ডিটিডিসির মাধ্যমে পাঠিয়েছেন। এক মিনিটে ওনাদের কাছে যেটা পাঠিয়েছি একশো ষোলো বার আমি আঙুল ফোটাতে পেরেছি।
তার
সমস্ত কিছু দেখেন, মানে ভিডিও, ছবি বা ওখানে যারা উপস্থিত ছিলেন সেই ভিডিও করার সময় তাদের কাছে খবরাখবর নিয়ে সমস্ত কিছু প্রসিডিওর ওরা মেনটেন করার পর ওনারা আমাকে এক সপ্তাহের মধ্যে ওনারা আমাকে পাঠান যে আপনার ভিডিও সিলেক্ট হয়েছে এবং তারপর আমাকে উপহারস্বরূপ এই সম্মাননা প্রদান করেন।
কত
খুব খুশি হয়েছি, ভীষণ ভালো লাগছে যে আমার নিজের এই বিষয়টাতে আমি নিজেকে একটা সার্টিফিকেট, এত বড় একটা দামি উপহার দিতে পেরেছি, তাই জন্য আমার ভীষণ ভালো লাগছে।
কীভাবে?